নয়টা ডিম পারো তিনটে ফুটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কাছে এবং দূরে যে যেখানে বসে এই ছোট্ট ব্লগটি দেখছেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এটা দেখেন গ্রামের মহিলাদের মানে সকালবেলায় উঠে কি কি কাজ করতে হয়। মানে সকালে উঠে মনে করেন আগে ঘর বারান্দা পরিষ্কার করে, তারপর উঠান ঝাড়ু দিয়ে, এখন এই যে মুরগি ছাড়তে হবে, সে মুরগিগুলো ছাড়ছি। আর এখানে মনে করেন তিন চার প্রকারের মুরগি আছে, ছোট বড় মাঝারে, মানে সব প্রকারের মুরগি এখানে আছে। আর এই যে টেপারের ভিতর থেকে যেটা উঠালাম, এই যে দেখেন এইগুলো হচ্ছে কাল ফুটে বেরোইছে বাচ্চা। এগুলো এখনও ভালো মতন হাঁটতে পারছেন না কয়েকটা, যে এদেরকে চাউল দিতে হয়েছে খেতে। আর একটারে খেতে দিলে মনে করেন যে সবগুলা চলে আসে, এজন্য ভাগে ভাগে খেতে দিতে হয় এদেরকে। আর হাঁস মুরগি পোষাও কিন্তু অনেক কষ্টের, এদের পিছু মনে করেন যে সারাদিন লেগে থাকতে হয়, সব সময় লেগে থাকতে হয়। দেখেন একটা সরালে আর একটা আসছে, আর একটা সরালে আর একটা আসছে, এই যে এদেরকে আবার ফাঁকা করে দিল। আর ওই বড় মোরগটা মনে করেন যে আমার ছোট ভাই আর আমার হাজব্যান্ড আসলে জবাই হবে, আর
পানি নিয়ে গেছে, ছোট নাকি
ও আসবে ঈদের দুই দিন আগে। আর এখানে দেখেন ছয়শো টাকা দরে ছয়শো টাকা করে কেজি মধু।
নয়টার সময় তো
এই মধুটা কিন্তু খাঁটি মধু, তবে এটা হচ্ছে সরিষার মধু না, সরিষা ফুলের মধু না, এটা হচ্ছে লিচুর ফুলের মধু। তা আমি ভাবছিলাম মনে হয় এটা তিতে লাগবে, কিন্তু তিতে না, এটা এই মধুটাও খেতে অনেক ভালো স্বাদ আছে। খেয়ে দেখে নিলাম মধুটা খুবই ভালো।
আসছে না।
তবে মধুটা মনে করেন এক মাস আগে অর্ডার দেওয়া ছিল, আজকে দিয়ে যাচ্ছে। আর এখানে আমরা মধু নিচ্ছি দুই কেজি।
বাতি দিয়ে কাগজ যাচ্ছে
আর এই দুই কেজি মধু কিন্তু আমরা নিজেরা খাবো না, এটা একটা মানে নিজেরা খাবো না বা নিজেরাই খাবো, আমার ছোটো ভাইয়ের জন্য নিচ্ছি।
শেষ হয়ে গেছে, লিচু শেষ হওয়ার পরে লিচু রয়েছে না, মধু আমার তো মেলা দিন আসছে না।
ও মনে করেন যে এখন রাজশাহী সারদা ট্রেনিংয়ে আছে, ওখানে মনে করেন সাব ইন্সপেক্টর পদে জবটা হয়েছে, এখনও মানে জয়েন্ট হয়নি, ট্রেনিং অবস্থায় আছে।
দোকানে এক পাশে
এজন্য মানে অনেক কিছুই লাগে, বাদাম লাগে, মধু, আপনারা তো জানেনই অনেক মানে প্রকারের খাদ্য খাবার লাগে। মানে যা যা ওই জায়গায় খাঁটিতে পাওয়া যায় না সেগুলো বাড়ি থেকে নিয়ে যাবে বলে দিছে, তাই এজন্য অনেক কিছু রেডি করা হচ্ছে।
দিয়ে দেবে।
আর এখানে আছে চার পাঁচ কেজি মতন মাছ, এই যে এগুলো এখন মানে কাটে ঠিক করে গুছাইয়ে মনে করেন ফ্রিজে রেখে দেব। আর এগুলো কিন্তু আমি কাটছি না, এগুলো আমার মা কাটবে।
মাছগুলো যে প্রায় কাটা শেষ হয়ে গেল। আর এখানে মনে করেন আমাদের বাসায় অনেক মেহমান আসছে, তাদের জন্য রান্না চলতেছে। অনেক বলতে বেশি না, সাত আটজন, আবার কমও না। আর যা আছে সব বাড়ির লোকজন, তো বাড়িতেও প্রায় বিশ পঁচিশ জন হয়ে যাবে মোট লোক। আর এখানে দেখেন ওই যে তেলের ভিতরে মুখটি পড়ে গেছে, গরম তেলের ভিতর থেকে কীভাবে উঠালো দেখেন, সাহস কীরকম। অবশ্যই আমি না, এটা হচ্ছে আমার মেজোজা রান্না করতেছে, যে ডাউলের জন্য ডাউল তেলে দেবে, মানে বাগার দেবে। আর এখানে রান্না হচ্ছে আজকে ডাউল, ডিম বোনা আর গরুর মাংস, আর সাথে দই, আর কিছু নয়। এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
আর একটু দে। বাবা
আর মনে করেন এই ডাউলটাই আমার কাছে মনে হয় একটু পাতলা হলে ভালো লাগে খেতে ঘন ডাউলের থেকে।
দুকন
আর সবাই তো একরকম খায় না, এই জায়গায় কিন্তু ঘন ডাউল রান্না হচ্ছে।
গ্যাস চলে যাচ্ছে মানে।
আর ডাউলটা যে তেলে দেওয়ার জন্য প্রায় প্রস্তুতি শেষ, এখন এই যে তেলে দিয়ে দিবে। আর আমাদের এই যে এটা হচ্ছে নতুন বৌমা। এখানে যে দেখেন মাংস রান্নার জন্য মশলা প্রস্তুত করা হচ্ছে, পেঁয়াজ, রসুন, আবার হচ্ছে মরিচ, মশলা সবগুলো এই যে ব্লেন্ডারে মানে করা হচ্ছে, পেস্ট করা হচ্ছে। মশলাটা প্রায় করা শেষ। এখন দেখেন এখানে মাংস রান্না হচ্ছে, গরুর মাংস চার কেজি।
আগের মাসে রান্নার মতো স্বাদ হয় না, যতই গল্প দেখি।
আমি কোনোদিন জাল পেঁয়াজ ভাজিনি।
জাল ফেল বসতে হবে, গোশের জাল ফেল ভেজে নিতে হয় না।
হ্যাঁ, আমি তো ভাজিনি।
গোশ আড়িতে দিয়ে আমি কিরাম রাঁধতে, আমি সেরম এই যে কালকে মায়ের দিয়ে রান্ধাইছি, সব জালমাল উপরে দিয়ে, তেলমাল সব উপরে দিয়ে জাল সুন্দর লাগে। আমার এই রান্না পছন্দ।
এ রান্না আমার পছন্দ।
থাক থাক, আর না এক ফুট
কি বড় রে দেখাবি নাই।
না না, ওই জন্য আসছে করতে গেছে। আর শুনিয়ে না বাবা।